আর ইন্ডিকেটর দিয়ে রাখছে ডানে, এখানে সে ডানে কোথায় যাবে সেটাই তো বুঝতেছি না। ডানে ইন্ডিকেটর দিয়ে বামের রাস্তাটা পুরো ব্লক করে যাচ্ছে আর কি। দেখি এর ভিতরে বের হয়ে যেতে পারি কিনা। এত যানজট হওয়ার আজকে কারণটা কি বুঝতেছি না। বিএনপির কি কোনো সমাবেশ আছে কিনা? এই যে উল্টা রাস্তায় রিক্সা, তাও আবার কাকরাইলের ভিআইপি রোডের মতো জায়গাতে। সুন্দর ঘোড়ার গাড়ি। কি রে বাবা, তুই উল্টা রাস্তায় কে? বিসমিল্লাহির রহমানির রহিম। সপ্তাহের শেষ দিন, অর্থাৎ বৃহস্পতিবারের মোটোব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে মোটামুটি ঠিক টাইমে বের হইতে পারছি, মানে 8টা 20-এই বাসা থেকে বের হয়েছি। আর আশা করি আজকে 35 কিংবা 40, 8টা 35-40-এর ভিতরেই অফিসে পৌঁছে যেতে পারবো। এর কারণ হচ্ছে যানজট না থাকলেই তাড়াতাড়ি অফিসে যাওয়া যায় আর কি। আর যেহেতু সকাল সকাল একটু যানজটের পরিমাণ কম থাকে, এই কারণে এক্সপেকটেশন হচ্ছে 35 কিংবা 40, এই টাইমের ভিতরেই অফিসে পৌঁছতে পারবো। দেখলো রানিং গাড়ি, তারপরও সামনে দিয়ে সে যাবে, তাও আবার গাড়িতে আসতেছে দেখেও অন্যদিকে তাকায় সে সোজা তাকায় যাবে, যে গাড়ি আসুক বা যাই করুক, অ্যাক্সিডেন্ট হোক বা যাই করুক, সে তার মতো যাবে। ছোটখাটো একটা যানজট বেঁধে গেছে এই রাস্তায়। বাস ঢুকলেই কৃত্রিম যানজটের সৃষ্টি হয়।
যাই হোক, আমি বের হয়ে চলে আসলাম। এখন উঠবো হচ্ছে ফ্লাইওভারে। এই হচ্ছে ফ্লাইওভারের রাস্তা। অলরেডি ফ্লাইওভারে উঠে গেছি। আর সামনে তিনটা ডাবল ডেকার বাস, তারা সিরিয়াল দিয়ে যাচ্ছে, মানে পুরো রাস্তাটা ব্লক করে। এই হচ্ছে রাস্তার কন্ডিশন, যে যেভাবে পারে সে সেভাবে যাবে, কোনো লেন মানবে না। আর ইন্ডিকেটর দিয়ে রাখছে ডানে, এখানে সে ডানে কোথায় যাবে সেটাই তো বুঝতেছি না। ডানে ইন্ডিকেটর দিয়ে বামের রাস্তাটা পুরো ব্লক করে যাচ্ছে আর কি। তো ফ্লাইওভারের একদম মিডল পার্টে চলে এসেছি, আর একটু গেলেই হয়তো বা শান্তিনগরে যাওয়ার যে বাঁক, সেই বাঁকের সামনে চলে যেতে পারবো। কোন দিকে সাইড দিয়ে আমাকে সাইড দেয়নি, তারপরে মোটামুটি সাইড নিয়ে চলে এসেছি। একদম শান্তিনগরের শেষ মাথায় চলে এসেছি। কয়েক সেকেন্ডের ভিতরেই ফ্লাইওভার ক্রস করলাম। ফ্লাইওভার পার হইলাম ঠিকই, কিন্তু আসলে খুব একটা লাভ হলো না। ফ্লাইওভারের পরেই মারাত্মক লেভেলের যানজট শুরু হয়ে গেছে। দেখি এর ভিতরে বের হয়ে যেতে পারি কিনা।
এত যানজট হওয়ার আজকে কারণটা কি বুঝতেছি না। বিএনপির কি কোনো সমাবেশ আছে কিনা? রাজনৈতিক সমাবেশ ব্যতীত এত যানজট হওয়ার কোনো কারণ নেই বা হয় না সাধারণত এরকম যানজট। তবে যাই হোক, আমি বের হয়ে আসতে পারছি, এটাই হচ্ছে আমার জন্য পজিটিভ বা সুখের বিষয়। যানজট সারা রাস্তা জুড়ে থাকুক, সমস্যা নেই, কিন্তু আমি বের হতে পারলেই হলো। তো বের হয়ে গেছি। এই যে উল্টা রাস্তা রিক্সা, তাও আবার কাকরাইলের ভিআইপি রোডের মতো জায়গাতে প্যাসেঞ্জার সহ। রিক্সাওয়ালা না হয় অসচেতন বুঝে নিলাম, কিন্তু প্যাসেঞ্জার, অবশ্য প্যাসেঞ্জারের কথা বলে লাভ নেই, প্যাসেঞ্জারের কথা শুনবো না। মৎস্য ভবনের সামনে এসে সিগনালে পড়ে গেছি। অবশেষে সিগন্যাল থেকে মুক্তি লাভ করলাম। তো একটা গণপূর্ত ভবন পার হয়ে চলে এসেছি হাইকোর্টের মোড়ে। সামনে সামান্য একটা মোড় আছে, ওই মোড়টা পার হতে পারলেই আসলে আমার টেনশন মুক্ত। টেনশন মুক্তি হয়নি। আজকে ব্যাপক হারে যানজট দেখতে পাচ্ছি। আজকে কি সমস্যা হয়েছে বুঝতেছি না। বৃহস্পতিবার সকাল সকাল এত যানজট হওয়ার কথা না। যাই হোক, হইলেও কিছু করার নাই, এটা রাস্তার অবস্থা। রাস্তায় কোনো কোনো সময় যানজট থাকবে, কোনো কোনো সময় রাস্তা ফাঁকা থাকবে, এটাই স্বাভাবিক। এন্দা ঢুকবেন ছাগল। আহাম্মকের দাড়ি, সারা দেশে আহাম্মকের সরাসরি। সুন্দর ঘোড়ার গাড়ি, কি রে বাবা, তুই উল্টা রাস্তায় কে? তো অবশেষে চলে এসেছি অফিস প্রাঙ্গণে। এই হচ্ছে আমাদের অফিস প্রাঙ্গণ। আর আমি যেই অফিসে চাকরি করি সেই অফিস হচ্ছে ভবন 11, মানে 11 নম্বর ভবন। তো মোটামুটি আজকে আর রাখার জায়গা হলো না।